আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক আর নিউজের রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি রাত্রি আক্তার দীপ্তি। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে পার্বত্য অঞ্চলের প্রতি চরম অবমাননার অভিযোগ তুলেছে জেলার ছাত্র নেতারা। সার্জিস ক্ষমা না চাওয়া পর্যন্ত বান্দরবনে তার উপস্থিতি ও এনসিপির সব কার্যক্রম সম্পূর্ণভাবে অবাঞ্ছিত ঘোষণা করেছে তারা। রোববার দুপুরে বান্দরবন প্রেস ক্লাবে ছাত্র সমাজের ব্যানারে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন বান্দরবনের ছাত্রনেতারা। বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও যুক্তরাষ্ট্র সামরিক বাহিনী চলতি বছর তিনটি যৌথ মহড়া এবং একটি নতুন দক্ষতা সংযোজন করবে। দুই বাহিনীর দীর্ঘদিনের অংশীদারিত্ব বজায় রাখার ধারাবাহিকতায় যৌথ মহড়াগুলো অভিন্ন নিরাপত্তার লক্ষ্যকে আরও দৃঢ় করবে। এই প্রচেষ্টাগুলো যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ এবং এই অঞ্চলকে আরও শক্তিশালী ও নিরাপদ করে তুলবে বলে আশা করা হচ্ছে। আগামী বছর 2026 সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ এবং সেগুলো শিক্ষার্থীদের মধ্যে যথাযথ সময়ে বিতরণ নিয়ে জরুরি নির্দেশনা দিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। নির্দেশনা অমান্য করলে প্রতিষ্ঠান প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রশাসনের বিভিন্ন জায়গায় ক্ষমতাচ্যুত স্বৈরাচারের দোসররা রয়ে গেছে বলে মন্তব্য করেছেন। রোববার সকালে রাঙামাটি যাওয়ার সময় চট্টগ্রাম স্টেশন রোড এলাকায় একটি মোটেলে জুলাই শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কাছে তিনি এ মন্তব্য করেন। এ সময় নাহিদ ইসলাম বলেন, আমরা শহীদ পরিবারের কাছে কোনো দল হিসেবে আসিনি, আমরা এসেছি অভ্যুত্থানে আমরা ছিলাম, আপনাদের পরিবার সদস্যরা আমাদের সঙ্গে ছিল সে জায়গা থেকে। নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের 128 জন নেতাকর্মীকে সাময়িক বহিষ্কার করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। জুলাই গণঅভ্যুত্থানের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলা, নির্যাতন ও অন্যান্য অপরাধে জড়িত থাকার অভিযোগে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। একই সঙ্গে শাহবাগ থানায় দায়ের করা দুটি মামলায় ছাত্রলীগের আরও 3 শতাধিক নেতাকর্মীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়াধীন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। দৈনিক আর নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।